পুরীর রান্নাঘরের অজানা রহস্য যা শুনলে চমকে যাবেন আপনিও। আমাদের গোটা পৃথিবী জুড়ে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে আছে নানান রকমের স্থাপত্য, যা কালের নিয়মে আস্তে আস্তে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। কৌতূহলী মানুষের সামনে এগুলো যেন এক অবাক বিস্ময়ের মতন দাঁড়িয়ে থাকে। ভারতবর্ষের এমন অবাক বিস্ময় করা একটি রহস্যময় স্থান হলো জগন্নাথ দেবের মন্দির। এই মন্দিরের অনেকগুলি রহস্যের মধ্যে একটি অন্যতম রহস্য হলো রান্নাঘরের রহস্য। আজকে আমাদের আলোচনার বিষয় Puri jaganath মন্দিরের রান্নাঘরের রহস্য। এই মন্দিরের রান্নাঘরে রয়েছে ৩২টি কক্ষ। এখানে যখন ভোগ রান্না করা হয় তার জন্য কোনো যন্ত্র বা বিদ্যুৎ ব্যবহার করা হয় না। যতই ভক্ত আসুক না কেন মন্দিরে কিন্তু কোনোদিন ভোগ বেশি বা ভোগ কম পড়েনি। রান্না করতে ব্যবহার করা হয় ৭৫২টি উনুন। উনুনের ওপর ভোগের ৯টি পাত্র বসিয়ে রান্না করা হয়। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো সবার আগে ওপরের পাত্র এবং সব শেষে নিচের পাত্রে রান্না হয়ে যায়। রান্না করার সময় পোড়ামাটির পাত্র ব্যবহার করা হয়, যা একবার ব্যবহার করার পরে আর দ্বিতীয়বার ব্যবহৃত হয় না। প্রতিদিন জগন্নাথ দেবের জন্য ৫৬ পদের ব্যবস্থা করা হয়। মনে করা হয় এই রান্নাঘরের মধ্যে দিয়েই বয়ে গেছে গঙ্গা সরস্বতী নদী, যা বাইরে থেকে কেউই কোনোদিন দেখতে পায়নি। ভোগ রান্না করেন প্রায় ৫০০ জন রাঁধুনি, আর রান্নার সঙ্গে যুক্ত আছেন ১৫০০ সেবক। এই রান্নাঘরের আগুন কখনো নেভে না, তাই তো এই আগুনের নাম বিষ্ণু অগ্নি। আপনিও যদি জগন্নাথ দেবের ভক্ত হয়ে থাকেন আর আপনিও যদি পুরীতে গিয়ে জগন্নাথকে দর্শন করে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান এবং কমেন্ট বক্সে লিখুন জয় জগন্নাথ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই পুরীর জগন্নাথ মন্দিরের যদি অন্যান্য রহস্য সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।